নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজকের মা আর আমি মাসির বাড়িতে আছি। অনেকদিন পর, প্রায় এক বছর হয়ে গেছে মাসির বাড়িতে যাওয়া হয় না।
যাওয়া হয় না।
মা তো অনেকগুলো বোন, মানে আমার অনেক মাসি, মানে 9টা 10টা মাসি, তার মধ্যে এই মাসির বাড়ি এক বছর হচ্ছে যাওয়া হয় না। একটা বিশেষ কাজে যাচ্ছি মাসির বাড়িতে। পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন। আর ট্রেনের টাইম হয়ে এসেছে বলে বেশি ইন্ট্রো বলতে পারছি না। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। এখন গিয়ে সোজা টিকিট কাটবো, ট্রেনের টাইমও হয়ে এসেছে। তো এখন সোজা মাসির বাড়িতে যাবো আমি আর মা একসঙ্গে। প্ল্যাটফর্মে চলে এসেছি, আর মা তাড়াহুড়ো করে যাচ্ছে, টিকিটটা কাটতে হবে। ট্রেন ঢোকারও টাইম হয়ে এসেছে। মা টিকিট কাটার জন্য তাড়াহুড়ো করছে, কারণ ট্রেন ঢুকে এসেছে প্রায়।
দুটো বিদ্যাধরপুর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটাতে আবার লোক নেই।
তুই কোথায়, কোন দিকে যাবি? কেন দিকে এখন দেরি আছে ট্রেন? না মা, আমি একটু ট্রেন ঢুকে গেছি, ট্রেন ঢুকে গেছে। বিদ্যাধরপুর দুটো তো। হ্যাঁ দুটো।
দুটো দুটো। তুই ক্যানিং যাবি?
ওই জন্য করে আমি দেরি করে বলি তুই পরে করিস।
হ্যাঁ। বিদ্যাধরপুর প্ল্যাটফর্মে নেমে গেছি, আর মা বলছে এত তাড়াহুড়ো করে যাচ্ছি। আর এদিকে মাসিদের বাড়িটা এমন একটা জায়গায়, মানে একটু দুপুর হয়ে গেলে অটো পাওয়া যায় না। মা বলছে এত লোক নেমেছে, আর অটো পাবো এখন, ভাবছে। মাসিদের জন্য কিছু নিয়ে যাবো, মা বলছে ওখানে গিয়ে নিবি একেবারে। দেখি এখানে যদি কিছু পাই তো নেবো, তাহলে ওখানে গিয়েই নিতে হবে। দুপুরে এসছি তো দোকান সব বন্ধ, মা বলছে দোকান সব বন্ধ। ও মিষ্টির দোকান খোলা। ও মা যাবে কি যাবে না ঠিক নেই। এখন মা উঠে গেছে,
তুমি সোনারপুরের দিকে যাবে?
সেই এই অটোটাই যাচ্ছে। মাসির বাড়িতে চলে এসেছি, আর মাসির বাড়ি একদম রাস্তার ধারে। এগুলো বালি না মাটি মা?
বালি।
বালি। বাড়ির পিছনে কলা গাছ, শুধু কিছু হোক বা না হোক। আর মা আগে ঢুকুক, এক বছর পর বোনের বাড়ি দিদি বাড়ি এসে। ও হাসিটা দেখো শুধু খালি গায়ে। বৌদি কেমন আছো বলো?
একদম ভালো।
কিচ্ছু বলবে না একদম।
বৌদি মাংস, আমি যখন ফোন করেছিলাম তখনই বলেছিলাম মাংসের কথা, যে মাংস খাওয়া। বলছে হ্যাঁ যা বলবে তাই খাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
কারেন্টের ব্যাপার স্যাপার, কার শখের জিনিস এটা? দাদার না তোমার?
কালকে দুটো মাছ মরে গেছে, দু তিনটে মাছ মরে গেছে
মরে গেছে? এগুলো
এই মাছগুলো কোথা থেকে কিনিস বাবু?
দোকান থেকে।
ওই মানে যাদের আমাদের বিহারিতে আছে।
অ্যাকোরিয়ামের মতন। এ তো কারেন্টের, এ সবসময় এরকম চলে নাকি রে?
হ্যাঁ, জলটাও ঘোলা হয়ে গেছে একদম।
জল ভালো দিতে হয়।
হ্যাঁ, জল না বাড়িলে মরে যাবে তো।
আচ্ছা,
জল পাল্টে দিতে হয়। প্রতিদিন পাল্টাস নাকি?
না না,
কি কি মাছ আছে?
কি কি মাছ? এই তো
সাইফন মাছ,
জানি আমি জানি না ফাইটিং মাছ,
এগুলো মাছের না, এটা আর কি মাছ?
আর যেটা পেট মোটা মাছ।
ওইগুলো ওসব মাছ নয়, ওগুলো দেখতে ওরকম।
এটা অন্যরকম।
আচ্ছা, শোল মাছ,
এগুলো সে মাছ নয়, এ মাছ সে মাছ নয়, খাড় মাছ নয়,
ওই যে পুঁটি মাছ, ওই পুঁটি মাছ।
খলসে মাছ, খলসে মাছ, পুঁটি মাছ,
পুঁটি মাছ। হ্যাঁ পুঁটি মাছের মতন দেখতে, এটা ঠিক।
পুঁটি মাছ।
এই নে থামস আপটা নে, চ। তুই কি মুখটা দেখাবি না? দেখা ভাই, একটু দেখা। এই পয়সাটা নে, 5 টাকাটা নিবি তো, পয়সা না নিয়ে চলে যাচ্ছিস। থামস আপ নিয়েছে 95 টাকা দাম হয়ে গেছে। এখন থামস আপ 90 টাকা করেছিল বল আগে, এখন 95 টাকা করে দাম হয়ে গেছে। আবার 5 টাকা ফেরত দিয়েছে, নিয়ে নিয়ে চলে আসছি।
5 টাকা দাও, 5 টাকা দাও।
5, এ রাখ না, কি করছে দেখ না, 5 টাকা নিয়ে। এ তোদের রাস্তার কাজ হচ্ছে না রে?
রাস্তা না, পাইপ যাবে।
কি ওই এর এই টাইম কলের? কিসে তোদের তো টাইম কল ঘরে ঘরে? হ্যাঁ সেটাই। কিসের তাহলে? ও 1000 ফুট কলের জল। ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। পুরোটা তোদের বাড়িটারই সব কাজ হবে না ভাই? ভালো, কলকাতার দিকে এই ব্যবস্থাগুলো ভালো, সুভাষগ্রামের এই দিকে তো যখন আসি তখন অটো পাবো না বলে তাড়াহুড়োই চলে এসেছিলাম। তো কিছু তো নিতে হবে, মিষ্টি মিষ্টি ভাইরা খাবে না বলছে, তাই ওই জন্য থামস আপটা নিলাম। ওকে দিয়ে দিচ্ছি থামস আপটা ধরার জন্য। এখানে একটা মন্দির আছে ছোট্ট মতো। কোত্থেকে যাবো? এ কোথায় ট্যাঙ্কিটা কোথায় বসবে? এই জায়গাটা বসবো তাই না? ওই জন্য এতটা ফাঁকা, ওই যে জায়গাটা নীল পাইপ তাই তো? কিসে বললি 1000 ফুটের যে হাউস যেগুলো তাই তো?
মিটার বসানো থাকবে, সাব মিটার বসানো।
ওই জন্য অতটা করে চওড়া করে রাস্তা কাটছে তাই না?
হ্যাঁ, সবার ঘরে ঘরে একটা করে সাব মিটার বসানো থাকবে। সাব মিটার যতটা ইউনিট পুরো ততটা টাকা দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ফ্রিতে কিছু হচ্ছে না।
ফ্রিতে তো কিছুই হয় না আজকালকার দিনে।
ও তরকারি দাও।
নিয়েছি।
আর ভাত দি।
না, তোমার কিছু দিও না, আমার দিও না কিছু।
না।
না না না।
বিজয়, ভাত দেবো? তোমার ভাত দেবো?
এই যাই খা, রোগা হয়ে যাচ্ছিস তুই, রোগা হয়ে যাচ্ছিস, খা খা। থালা শেষ হয়ে গেলে কি করে এর মধ্যে তোর?
বিজয় একদম চুপচাপ খাচ্ছে, তাই না বাবু?
ও এখন চুপচাপ হয়ে গেছিস, বেশি কথা বলে না, শান্ত ছেলে না।
ও খাওয়ার সময় বেশি কথা বলে।
খাওয়ার সময় কথা বলে বিক্ষোভ।
ও মাসি, তোমার ভাত দিই?
না, একদম না।
দি না, আমি খাবো।
হ্যাঁ, সে আর বলতে। ভাই মিষ্টি নিচ্ছে,
আধা
10 টাকা, 10 টাকা, 7 টাকা।
রসগোল্লা গুড়েরও আছে সাদাও আছে, কোনটা নিবি বল? এই যে ওইটা খাবো এখন,
গুড়েরটাই দাও,
সাদা আছে, কোনটা দেবো?
কোনটা নিবি?
গুড়েরটাই দাও, গুড়েরটাই দাও। জানি না
এটা গুড়ের রসগোল্লা তাই তার ওইটা মনে হয় সাদা।
মিষ্টি হবে গুড়ের রসগোল্লা ঠিক আছে।
না, রসগোল্লা খাই না আমি। সন্দেশ নে,
মিষ্টি সন্দেশ হয়েছে
কি সন্দেশ নেওয়া যায়? বৌদির জন্য তাহলে নিতে পারবো সন্দেশটা।
এটা তুই দিলি, এটা আড়াইশো
বৌদির জন্য।
ওটা তুই দিয়েছিস?
দিল।
হুম হুম আমি দিয়েছি।
এ আলু, তুই টাকা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ শোনা দিলাম তো।
তাহলে তুই দিস নি?
ও না, আমার টাকাটা পকেটে না,
শালা মাথা মোটা,
তাহলে 60
হ্যাঁ টাকাটা পকেটে, বুঝতে পারি হট করে বুঝতে পারি, একই লোড না।
তুই দিয়ে দিস নি তাহলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওই
তুই বেশি তোর টাকা।
এই একই লোক
এক। হুম
আগে বোঝা যেত তুই আমাদের ছেলে, এখন তো চিনতেই পারছি না কেউ। এই পরিদা কারখানা দেখা করতে বলেছে তো।
এরম ভাবে বলছে। আর কি নিবি নিবি তো? আর কি নিবি নিবি তো?
70 টাকা।
আর কি মিষ্টি দেবে?
আর কি সন্দেশ নাকি নিবি না?
এটা এটা
এই সন্দেশের পিস কত?
কোনটা?
এটা 7
7 টাকা,
তুই কি এই টাকা কেটে নিয়েছো?
টাকা।
বুঝলি বিজয়,
70 টাকা, দই 20 টাকা, 90 টাকা কেজি।
এই রসগোল্লা কেটে নিয়েছো?
রসগোল্লা তোর পয়সা নিয়ে নিচ্ছি।
আজকে দেখি
রসগোল্লা 1.5 টাকা কেটে নিয়েছো তাই তো? কেটে নিয়েছে।
100 টাকা তুমি দিয়েছো,
25 ওখানে টাকার বেশি বার করবে না।
100 টাকা দিয়েছি তো, 70 টাকা, 20 টাকা, দই 90 টাকা।
এই
100 টাকা দিয়েছি, 100 টাকা
2 টাকা আমি আলাদা দিচ্ছি।
20 টাকায় বললাম, 20
আর কি?
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, 1.5 টাকা আলাদা দিচ্ছিস, ঠিক আছে।
টাকা দাও, টাকা আজকে
আর এই সন্দেশ দাও। আর এই সন্দেশ কত করে?
10 টাকা,
ইয়ে মারার জন্য
এটা 10 টাকা। হ্যাঁ, এই সন্দেশ 2 পিস দাও।
জানি না
কত নেবো বল, তুই না বললে বুঝবো কি করে আমি?
কত হয়েছে, 20 টাকা আর 30 টাকা।
20 টাকা। আর এই সন্দেশ 2 পিস দাও। আর কালো মিষ্টি দাও 2 পিস।
ভালো
কালো পিস মিষ্টি কত করে?
6 টাকা,
6 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 2 পিস দাও, 2 টাকা পরে নিয়ে নেবে।
ওই 2 পিস দাও।
32 টাকা,
আর এইটা এই মিষ্টিটা আমার
2 টাকা কম হচ্ছে,
32 টাকা,
সেটা বাড়ি গিয়ে পূরণ করে দিচ্ছি আমি।
2 টাকা কম।
ওখানে টাকা দিবি তো?
হ্যাঁ ওনার টাকা দিতে হবে তো।
হ্যাঁ দেবো, বাড়ি গিয়ে পূরণ করে দেবো আমি, অসুবিধা নেই তো।
মিষ্টি ক টাকা হয়েছে জানো?
এই মিষ্টিটা আলাদা প্লাস্টিকে দাও।
আলাদা প্লাস্টিক।
তুই এখান দিয়ে টাকাটা কমপ্লিট করে দে, ওখানে গিয়ে পূরণ করে দেবো। কত কত টাকা পাবে?
70 টাকা হয়েছে, এটা 70 টাকা হয়েছে।
ও এইটা 70 টাকা তো?
ওটা 70 টাকা।
ঠিক আছে, নে পূরণ করে দে।
ওদিকের পয়সা মিটে গেছে, এইটা
কত দিতে হবে তোমার?
আর এখন কত দিতে হবে?
32 টাকা।
এখন 32 টাকা দিতে হবে, দিয়ে দে।
30 টাকা দিতে হবে।
নে ওই প্লাস্টিক দুটো নে।
বলো লাল মিষ্টি পাই
লাল মিষ্টি পাসনি বলে দিবি। 10 টাকাটা নে, পকেটে ঢোকা। দাঁড়া, এই দইটা খাবো। দাঁড়া, প্লাস্টিক ওটা ঢোকা ওর মধ্যে। অনেকটা রাত্রেবেলায় বেরিয়েছি মাসি বাড়ি দিয়ে, এক্ষুনি বেরোলাম, তা 8টা বেজে গেছে। মা কিছু বলছে না, চুপচাপ আছে।
আমি আর কি বলবো, ট্রেন ধরার টাইম হয়ে গেছে।
ট্রেনের টাইম হয়ে গেছে, তা খিদে পেয়েছে। আমি একটুখানি এখানকার খাবার একটু খেয়ে দেখি, এখানকার অনেক কিছু ভাজাভুজির ব্যাপার আছে দেখছিলাম। খাবারের দোকান, কত কিছু ভাজা একসঙ্গে। ও কাকু, ডালের বড়া কত?
6 টাকা।
গরম গরম
না, গরম নেই, সিঙ্গারা চপ
আর এই পকোড়াগুলো মাংস
গরম কোন, গরম কোনটা
পকোড়া 40 টাকা 100।
এগুলো কত করে?
গরম করে দিতে পারবে এক্ষুনি? দাও তো ওই চিকেন পকোড়া 50 না মা? 50 দাও।
তুই
এলি তো।
খাবি
খাবো বলেই তো নিচ্ছি।
কিসের রুটি?
আর তুমি কিছু খাবে?
না?
মা কিছু খাবে না,
দোকানে 30 টাকা
বাদ দাও না। আচ্ছা দেরি হবে,
টেবিলটা গরম হলে এক্ষুনি
চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, গরম করতে দিয়েছে ওই জন্য। আর একটা ডালে বড়াও দেবে সঙ্গে।
গরম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা নেবে?
সব রকম আছে, নিমকি, প্যাটিস। আচ্ছা এটা কি গো নিমকির পাশে?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। হ্যাঁ,
ডাল বড়া কত করে?
6 টাকা। পকোড়া খেয়ে বলো
মাংসের পকোড়া একদম গরম গরম, খুব ভালো লাগছে খেতে।
ভালো খেতে? এ নাও টাকাটা ধরো,
হ্যাঁ নাও।
ধরো। ঠিক দিয়েছে টাকা? রাত সময় কি সুন্দর সবজি বিক্রি হচ্ছে।
মটরশুঁটি কত করে?
520।
আর মা মটরশুঁটি দেখেই।
দাও দেখি 500, বড় বড় দানা দেখে দেবে।
বড় না নেই, সব দাঁড়া
এই করলা কত করে?
420 টাকা।
420।
500 করে হয় না?
ও কই ভাই?
টমেটো কত করে?
টমেটো টমেটো 520।
উচ্ছে কত করে?
420 টাকা।
250 টমেটো।
দাও আমার মটরশুঁটিটা দাও। এই নে চ।
মটরশুঁটির দাম হবে, কারণ শীতকালে এই সিজনটাতে তো সবে মটরশুঁটিটা উঠেছে। আমার ভাই চলে এসেছে আমাকে চকলেট দেওয়ার জন্য। আমরা আগে বেরিয়েছি, ও ফোন ধরছিল না বলে, তারপরে চলে এসেছে চকলেট দেবে বলে তাড়াহুড়ো করে। প্ল্যাটফর্মে আমাদের আগে দাঁড়িয়ে আছে,
আমরা এখন স্টেশনে যেতে পারলাম না।
আমরা এখন স্টেশনে যেতে পারলাম না, ও চলে এসেছে। আজকে সারাদিন খুব একটা বেশি কিছু ব্লগে দেখানো হয়নি, তা সন্ধেবেলায় কি করছি, মাসির বাড়ি থেকে কখন বাড়ি সেটা দেখালাম।
ও কে আসতে বলেছে কেন একটু বাবু তুই আমাকে বল, তোকে কে আসতে বলেছে?
ও চকলেট দিতে এসছে, তুমি ওরকম করছো কেন? ওর দিদির ভালোবাসে তাই
না সে জানে না।
হ্যাঁ
দে চকলেট দে।
হ্যাঁ, না না, আমি গাড়ি নিয়ে এসেছি, চলে যাবো এবার।
চ আমাদের বাড়ি চ।
গাড়ি নিয়ে এসে চলে আয় এক্ষুনি।
হ্যাঁ মাসি আসতে হবে।
হ্যাঁ ও সাবধানে যাবে। কবে যাবি
হ্যাঁ হ্যাঁ
এ ভাই
বল?
হ্যাঁ, যাবো যাবো।
টাটা, এ ভাই ফোন করবি বাড়ি গিয়ে,
তাই একদিন গিয়ে ঘুরে আসতে পারিস তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবো যাবো।
ফোন করবি বাড়ি গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাসি আসছে তাহলে।
টাটা।
চলে আসবে।
সাবধানে যাবি কিন্তু।
মা পিয়ালিতে নেমেই মাত্র আবার সবজি
না না,
কি নিতে বলছো?
কিনছে।
ওকা টমেটো কত করে দিচ্ছ?
টমেটোগুলো কাঁচা কাঁচা তো মা।
30 টাকা কিলো, 30।
করলা কত রে?
কটা 500 বানা।
ঠান্ডার সময় ট্রেন থেকে নামলে একটা বাজার করার ভিড় চলে আসে বাজারে।
লঙ্কা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন?
কদিন কোথায় ছিলে?
তোমার শরীর খারাপ ছিল মা।
এখন শরীর ভালো?
হ্যাঁ মা অনেকবার বলছিল, বলে ওখানে একটা দাদু আসে, ওই সে তা ওনাকে দেখতে পাই না।
আমি বাড়ি পর্যন্ত তোমার কথা বলেছি জানো।
হ্যাঁ না মা, লঙ্কা কার বাবা?
আমার লঙ্কা কত করে?
250।
দাও দাও লঙ্কা দাও। আর
কত? 500 গ্রাম
কত দাও না।
না, 500 দাও না, 600 নেই।
কিরকম শসা তুমি কিরকম বলছো কি জানি বুঝতে পারছি।
ও 15 টাকা কিলো বানা, দাম বেশি নয়।
ওকা লঙ্কা দাও,
টমেটো 30 30।
লঙ্কা দাও।
কেন
কি হয়েছে কাকু?
না
আমার আলু যদি কত করে?
ও হয়ে গেছে।
সে তো হবে না, এতদিন বেশি কোন তো হয় না। আর
শসা নেবে নাকি?
শসা কত করে দিচ্ছ?
না না, 1 কিলো 15 টাকা না, বেশি দাম নয়।
এই আছে শসা,
বাবা শরীর করছি খারাপ ছিল।
কি খারাপ ছিল? সারা দেশের লোক বসে রয়েছে, তুমি কি ইয়ে হয়েছিল নাকি?
সবাই খোঁজ নিচ্ছে।
সবাই খোঁজ দিচ্ছে দেখো কাকু, শুধু আমি একা নয়।
ও চলো।
আর আপনার কে শরীর খারাপ বলছে?
আমা চলো। আবার পেঁয়াজ।
দেখি একটা ইয়ে দেখি,
বসেছে
একটা ঝুড়িতে দেখি।
আমি জোর দেবো পেঁয়াজ বেচে দেবো।
পেঁয়াজ নিতে।
তুমি ভেবেছো 1 কিলো ওই 530 টাকা বলেছি?
তাই ভেবেছি আমি।
530 টাকা না, কমেছে।
ওমা কতক্ষণ পেঁয়াজ নিতে?
দিয়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। 1 কিলো। হ্যাঁ দেবো।
আদা রসুন, রসুন
রসুন 30 টাকা সব, 25 টাকা সব। রসুনের দাম বাড়া খুব। আদা 20 টাকা সব। হ্যাঁ দিচ্ছি, ওই একজনের ছেড়ে দিয়ে, দুজনের ছেড়ে দেওয়া দিচ্ছি।
আর খোলা রসুন?
কলা গোটা এইটা 30, এটা 25।
500 টাকা পেঁয়াজ, আমার 500 টাকা।
দিয়ে ছেড়ে দিয়ে দেওয়া দিচ্ছি। হ্যাঁ, আসতে আসতে হয়েছে, লেট হয়েছে।
চলো। হুম, না নিলেও চলে। তুমি ভালো আছো?
ও দিদা,
রসুন 25 টাকা। 3 দেবো না 4 দেবো? 3 দেবো।
খেয়েছো? হয়ে যাবে 20 টাকায়? রসুন, আলু, টমেটো, লঙ্কা সবই নিয়ে ফেললো।
আর দেখে খারাপ খারাপ রসুনের দাম এত,
30 টাকা সব বিক্রি হচ্ছে রসুন।
দাও।
মাসির বাড়ি থেকে আসার পর থেকে কত কিছু কেনা হচ্ছে, বাড়ি গিয়ে কি রান্না হবে।
পাবো তা আমি সব কিছু না বুঝতে পারলি।
আমার হাতে কিছুটা ধরিয়ে দিয়েছে, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আবার মটরশুঁটি নিয়েছে বিদ্যাধরপুর থেকে।
বড্ডা এসছে তো দেখলাম।
এখানে আলু আর রসুনটা নিল।
হ্যাঁ, বড্ডা এলে তো দেখলাম।
সব নেওয়া হয়ে গেছে। চলো সোজা বাড়ি যাবে, আর কিছু কেনার কথা ভাববে না। ও পার্স কোথায় ঢুকিয়ে দিয়েছো ব্যাগে? ব্যাগের মধ্যে দিয়েছে পার্স। অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, মানে পিয়ালি নেমেছে অনেকক্ষণ। মা এতক্ষণ ধরে বাজার করছিল, সমস্ত বাজার টাজার করে আসলাম। আর অনেকটা রাতেই মাসির বাড়ি থেকে বাড়ি এসেছি, প্রায় 8টা ট্রেনটা বাড়ি এসেছি আমি আর মা। আসতে দেবে না মাসিটা, জোর করে এসেছি, কিছুই তো দেখানো হয়নি। আর মাসিদের ওখানে কারেন্টটা চলে গেছিলো বলে কিচ্ছু দেখাতে পারিনি। তো যাই হোক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কিছুটা বাজারের ব্লগও দিয়েছি, বাজার করা মায়ের। তো পুরো পর্বটি থাকার জন্য ধন্যবাদ আরও একবার। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। মাসির বাড়ি যাওয়া থেকে আসা অবধি পুরো ব্লগটা এখানে শেয়ার করেছি একটু একটু করে। টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। টাটা।